এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো two x minus three y equal to eighteen সমীকরণটির লেখচিত্র অঙ্কন করো এবং অক্ষদ্বয়কে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক নির্ণয় করো এবং অক্ষদ্বয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। অ্যান্সার। প্রথমে আমি প্রদত্ত সমীকরণটি লিখে ফেললাম, এই সমীকরণটির নাম দিলাম এক নং সমীকরণ। এরপর আমরা এই এক নং সমীকরণে ওয়াই ইকুয়াল টু শূন্য বসিয়ে এক্স এর মান নির্ণয় করব। তাহলে চলো আমরা এখন এক নং এ ওয়াই ইকুয়াল টু জিরো বসিয়ে পাই। দেখো এক নংয়ে ওয়াই ইকুয়াল টু জিরো বসালে আমরা পাবো two x minus three into zero মানে জিরো ইকুয়াল টু এইটিন। তাহলে এখান থেকে আমরা পাবো two x equal to eighteen বা x equal to eighteen by two মানে আমরা পাবো নয়, অর্থাৎ এক্স এর মান এখান থেকে আমরা লিখতে পারবো নয় বা এক্স ইকুয়াল টু নাইন। তাহলে আমরা বলতে পারবো যে এক নং সমীকরণটি এক্স অক্ষকে নাইন কমা জিরো বিন্দুতে ছেদ করে। এরপর আমরা আবার এক নং সমীকরণে এক্স ইকুয়াল টু শূন্য বসিয়ে ওয়াই এর মান নির্ণয় করব। চলো আমরা আবার এক নংয়ে এক্স ইকুয়াল টু শূন্য বসিয়ে পাই। এখানে এক্স ইকুয়াল টু শূন্য বসালে টু ইন্টু শূন্য মানে হবে শূন্য minus three y equal to eighteen, বা এখান থেকে আমরা পাবো দেখো y equal to eighteen by minus three মানে এখান থেকে আমরা ওয়াই এর মান পাবো মাইনাস সিক্স। তাহলে আমরা লিখতে পারবো বা y equal to minus six. তাহলে আমরা বলতে পারবো এক নং সমীকরণটি ওয়াই অক্ষকে জিরো কমা মাইনাস সিক্স বিন্দুতে ছেদ করে। এরপর আমরা অন্য একটি পদ্ধতিতে এই সমীকরণটি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করব। আদার মেথড। আমি প্রথমে সমীকরণটি লিখে ফেললাম, এটির নাম দিলাম এক নং। এটাকে আমি ছেদিতাংশ আকারে প্রকাশ করব। আমরা জানি ছেদিতাংশ আকারে প্রকাশ করতে গেলে ডান দিকে যে পদটি থাকবে সেটি ওয়ান হতে হবে। তাই আমরা এই আঠেরোকে ওয়ান করার জন্য উভয় পক্ষকে আঠেরো দিয়ে ভাগ করব। চলো আমরা উভয় পক্ষকে আঠেরো অর্থাৎ এইটিন দ্বারা ভাগ করে পাই। ইমপ্লাইজ তাহলে আমরা পাবো two x by eighteen minus three y by eighteen equal to eighteen by eighteen. Implies প্রথমে আমরা কাটাকাটি করলে পাবো x by nine minus y by six equal to one. Next লাইনে আমরা লিখতে পারবো ইমপ্লাইজ, প্রথমটি যা আছে তাই লিখলাম, এক্স বাই নাইন। দেখো এই মাঝের এই চিহ্নটিকে আমি প্লাস করব, তাহলে আমরা এটাকে লিখতে পারবো plus y by minus six equal to one. তাহলে এটা হচ্ছে আমার ছেদাংশ আকার, x by nine plus y by minus six equal to one. আমরা আগে পড়েছি যে ছেদাংশ আকার হচ্ছে x by a plus y by b equal to one. দেখো এখানে এ হচ্ছে নাইন আর বি হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে এক্স অক্ষকে নয় কমা জিরো এবং ওয়াই অক্ষকে জিরো কমা মাইনাস সিক্স বিন্দুতে এক নং সরলরেখাটি ছেদ করেছে। তাহলে আমরা লিখতে পারবো যে এক নং সমীকরণটি এক্স অক্ষকে নাইন কমা জিরো বিন্দুতে ছেদ করে এবং ওয়াই অক্ষকে জিরো কমা মাইনাস সিক্স বিন্দুতে ছেদ করে। এরপর আমরা নাইন কমা জিরো এবং জিরো কমা মাইনাস সিক্স বিন্দু দুটি গ্রাফ পেপারে বসে এক নং সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমি একটি গ্রাফ পেপার নিয়ে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং মূল বিন্দু অঙ্কন করলাম। এরপর গ্রাফে আমরা নাইন কমা জিরো বিন্দুটি বসালাম, যার নাম দিলাম এ, এবং তারপর জিরো কমা মাইনাস সিক্স এই বিন্দুটি বসালাম, যার নাম দিলাম বি। এ এবং বি একটি সরলরেখা দ্বারা যোগ করলাম। এই সরলরেখাটি হলো প্রদত্ত সমীকরণটির লেখচিত্র। তাহলে দেখো এই ও এ এই দূরত্বটা হবে আমার নয় একক, আর ও বি এই দূরত্বটা হবে আমার ছয় একক। এখানে মনে রাখবে বি বিন্দু স্থানাঙ্ক জিরো কমা মাইনাস সিক্স, অর্থাৎ ও থেকে ওয়াই ড্যাশ বরাবর আমরা মাইনাস ছ ঘর এসেছি, কিন্তু যখন দূরত্ব বলবো তখন আমরা ছয়ই লিখব। কেন? কারণ দূরত্ব বলতে আমরা পজিটিভ সংখ্যাই বুঝি, অর্থাৎ ছয় একক দূরত্ব, অর্থাৎ ডিস্টেন্স হচ্ছে পজিটিভ হবে সর্বদা। চলো এবার আমরা একটু লিখে ফেলি।
ছক কাগজের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক নং সমীকরণ লেখচিত্র অঙ্কন করা হলো, যা এক্স অক্ষকে নয় কমা জিরো বিন্দুতে এবং ওয়াই অক্ষকে জিরো কমা মাইনাস সিক্স বিন্দুতে ছেদ করেছে। এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিয়েছি এ, আর ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করেছে তার নাম দিয়েছি আমরা বি। তাহলে আমরা লিখতে পারবো ও এ ইকুয়াল টু নয় একক এবং ও বি ইকুয়াল টু ছয় একক। অতএব ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি, এখানে ভূমি মানে হচ্ছে ও এ, ও এ ইন্টু উচ্চতা, এখানে উচ্চতা মানে হচ্ছে ও বি, এত বর্গ একক। কেউ যদি ও বিকে ভূমি আর ও এ কে উচ্চতা ধরো তাও হবে, ইকুয়াল টু হাফ, এরপর আমরা এখানে ও এ এর মান নয় আর ও বি এর মান ছয় বসিয়ে দেবো, তাহলে আমরা পাবো half into nine into six এত বর্গ একক, কারণ ক্ষেত্রফলের একক হয় বর্গ একক। এটা যদি কাটাকাটি করি তাহলে দেখো হবে দুই তিনে ছয় ইকুয়াল টু সাতাশ বর্গ একক। এটাই হচ্ছে আমার এই প্রদত্ত ত্রিভুজটির ক্ষেত্রফল, এটাই আমার অ্যান্সার।